নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত আমাদের চ্যানেল Bharat Agriculture. আজকে আমরা জানব কৃষকদের সবথেকে একটি বড় সমস্যা, যেটি হলো পচন, সড়ক, গলন, fruit rot, downy mildew, powdery mildew, আরও নানান রকম ছত্রাক ঘটিত সমস্যার থেকে কিভাবে আমরা আমাদের ফসলকে রক্ষা করতে পারি, চলুন জেনে নেওয়া যাক। তো প্রথম যে আমরা ফাঙ্গিসাইডটি আলোচনা করব সেটি খুবই প্রচলিত fungicide, carbendazim 12% plus mancozeb 63%। এটি ইউপিএল সাপ নামে পাওয়া যায় এবং ইফকো কাজাইয়া নামে পাওয়া যায়। ডোজ হচ্ছে 2 ml, 2 থেকে 3 গ্রাম পার লিটার। এরপরে আমরা যেটি আর্লি ব্লাইট, লেট ব্লাইট এবং সিড রট এবং সিড ট্রিটমেন্টে এটি খুবই কার্যকরী একটি ফাঙ্গিসাইড, ঠিক আছে। এটি খুবই বিশ্বাসযোগ্য একটি ফাঙ্গিসাইড, খুবই সস্তার মধ্যে পড়ে। বিশেষত সিড ট্রিটমেন্টে এগুলো ব্যবহার করতে পারেন আপনারা। এবং দ্বিতীয় যে ফাঙ্গিসাইডটা হচ্ছে, আমরা আমাদের দিকে তার আগে একটি কথা বলি যে আমরা সারা বিশ্বের মধ্যে 9000-এর মতন ফাঙ্গাস খুঁজে পাওয়া গেছে। আর সঠিক সময়ে সঠিক ফাঙ্গিসাইড আপনাদেরকে ব্যবহার করতে হবে, তবেই আপনারা একদম সঠিক রেজাল্ট পাবেন গাছের মধ্যে। দ্বিতীয় ফাঙ্গিসাইড এরই অল্টারনেটিভ কার্বনডাইজিম 25% প্লাস ম্যানকোজেব 35%। এটি আপনারা ইন্ডোফিলের স্প্রিন্ট নামে পেয়ে যাবেন। 3 নম্বর ফাঙ্গিসাইডটা আমরা জেনে নিচ্ছি। 3 নম্বর ফাঙ্গিসাইড হচ্ছে মেটালেক্সিল 4% প্লাস ম্যানকোজেব 64%। এটি হচ্ছে কন্ট্যাক্ট প্লাস সিস্টেমিক ফাঙ্গিসাইড। আপনারা এটি টাটা মাস্টার নামে পেয়ে যাবেন, ম্যাটকো নামে পেয়ে যাবেন এবং সবথেকে ভালো যেটা হচ্ছে রিডোমিল গোল্ড। এটির কাছে ধারের কাছে আপাতত কোনো ব্র্যান্ড নেই। এটি একটু দাম বেশি হলে খুবই সুন্দর একটি কাজ করে। এটি সিড ট্রিটমেন্টেও খুবই ভালো কাজ করে, ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ খুবই অসাধারণভাবে কাজ করে। আপনারা চাইলে এটি একবার অন্তত ব্যবহার করতে পারেন, ঠিক আছে। বেশি কিছু হলে আপনাকে এটি গাছের গোড়ায় স্প্রে করতে পারেন, বা প্লাস আপনি রুট রট যে হয় আপনার রুট রটে আপনার জলে গুলে গাছের গোড়ায় আপনাকে ব্যবহার করতে হবে, তাহলে খুব ভালো রেজাল্ট আপনি পাবেন। এবং এটি এরপরে যে ফাঙ্গিসাইডটা হচ্ছে ডুয়েল সিস্টেমিক ফাঙ্গিসাইড, সেটি হচ্ছে অ্যাজক্সোট্রবিন 18.2%, ডাইফেনাকেনাজল 11.4%। এটি আপনি পেয়ে যাবেন অ্যামিস্টার টপ নামে। এটি আরেকটি নামে আপনি পাবেন, সেটি হলো HPM Bhumiputra, Dhanuka, Gariaba. Amistar top যেটি আছে সেটি হচ্ছে আপনারা গাছে তো রোগ ভালো করবে করবে, তার সঙ্গে আপনার গাছটাকে সুস্থ রাখবে। এর ডোজ হচ্ছে 2 ml per litre.
এটি অতিরিক্ত কুয়াশাতে ভালো কাজ করে। সারা বিশ্বে যেটি আপনার ব্যবহৃত হয় যে ফাঙ্গিসাইডটা অ্যাজেক্সোট্রবিন 11% প্লাস টেবুকেনাজল 8.3%। এটি গাছের মধ্যে পুরোপুরিভাবে ছড়িয়ে গাছকে অনেক দিন পর্যন্ত সুরক্ষিত রাখে। এটি আপনি পেয়ে যাবেন ধানুকার স্প্রেকটাং নামে, ইফকো, সুকোয়াকা, অ্যাডামা কোম্পানির কাসুটোডিয়া। এটি লঙ্কার ফুট রট, ধানে ব্লাস্ট, ইয়েলো রাস্ট, আলু টমেটোর আর্লি ব্লাইট, লেট ব্লাইটে খুবই ভালো কাজ করে। অসময়ে যে পাতা ঝরা আছে তার জন্য খুব ভালো কাজ করে। এটির ডোজ হচ্ছে 1 ml per litre. সারা বিশ্বে বিশ্বজনের জন্য যেটি ব্যবহৃত ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করে থাকি সেটি হচ্ছে কার্বনেক্সিন 17.5% বা কার্বনেক্সিন 37.5% এবং থাইরাম 37.5%। এটি কন্ট্যাক্ট প্লাস সিস্টেমিক ফাঙ্গিসাইড। এটি আমরা পেয়ে যাবেন ভিটাভেক্স পাওয়ার ধানুকার, ঠিক আছে। এটি আপনার pyrethrum root charcoal, collar root, seed root, seed treatment, নানা রকম এটি আপনি ব্যবহার করতে পারেন। এটি সবথেকে ভালো কাজ করে। এটি অনেক বড় বড় কোম্পানি আছে যারা বীজকে অনেক দিন পর্যন্ত ভালো রাখতে সংরক্ষিত করে, তারা এটির ব্যবহার করে থাকে, ঠিক আছে। বেশিরভাগ বড় বড় একদম যেগুলো হাই ক্লাস কোম্পানি আছে যারা ব্যবহার করে থাকে, সেই কম্পোজিশনটা হচ্ছে আপনার, আমি আর পরে যেটা বলবো সেটা সারা বিশ্বে যত বড় বড় কোম্পানি আছে তারা ব্যবহার করে থাকে। আপনারা হয়তো বললে বা আপনারা বিশ্বাস করবেন না, আপনারা গুগল করে আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে। চলুন জেনে নেওয়া যাক। সেটি হচ্ছে থাইফেনানোড মিথাইল 44%, 8% SC এবং কাসুগামাইসিন 2.6%, ঠিক আছে। এটি আপনারা ধানুকার জেনেট নামে পেয়ে যাবেন। এটি হচ্ছে টমেটো চাষির জন্য সবথেকে প্রিয় একটি ফাঙ্গিসাইড, ঠিক আছে।
সকলকে নমস্কার জানিয়ে আপাতত এই পর্যন্ত।
বন্ধুরা, আপাতত এই পর্যন্ত এখানেই শেষ করলাম। নমস্কার, অনেক অনেক ধন্যবাদ।
আবার আমরা ফিরে আসবো পরের ভিডিওতে।
আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন বিস্তারিত ভিডিও নিয়ে।